Hey guys, welcome to my channel. আমি মহারাজা রাঘব। আমরা কথা বলবো হচ্ছে ভাই, এবার কিন্তু মাল্টিপ্লেক্সও কাঁপাতে চলেছে বরবাদ, কারণ অলরেডি বরবাদের চুক্তি কিন্তু হয়ে গেল। দেখো, আজকে কিন্তু এখনও অবধি কোনো রকম কোনো পোস্টার ইত্যাদি আসেনি, মানে বরবাদ টিমের পক্ষ থেকে কোনো রকম কোনো পোস্টার আসেনি, ক্যারেক্টার পোস্টার, জানি না পরবর্তীতে আসবে কি না, আসলে অবশ্যই কথা বলবো। তবে আপাতত একটা দারুণ আপডেট কিন্তু এসছে, সেটা কি? সেটা বন্ধুরা অলরেডি যে প্রডিউসার রয়েছেন বরবাদের, তিনি কিন্তু অলরেডি চুক্তিবদ্ধ হলেন ইয়ের সাথে, স্টার সিনেপ্লেক্সের সাথে, শরৎ মিউজিক ভেঞ্চার্সের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, এবং তারা ভিডিওটাও বানিয়েছে, যে কারণেই আগে দেখেছি। তারপরে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ফটো দুটো এসছে এবং সেখানে কিন্তু এই যে সেই ফটো দুটো দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে স্টার সিনেপ্লেক্স, সরি, স্টার সিনেপ্লেক্সের সাথে তারা চুক্তিবদ্ধ হলো। এই যে already real energy production house, তারা কিন্তু হাতে পেপার নিয়ে দাঁড়িয়ে আছে। তারা দেখে বুঝতেই পারছি যে তারা অলরেডি চুক্তিবদ্ধ হয়েছে পুরো বিষয়টার সাথে। এবং এখানে লেখাই হয়েছে বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট, 2 ঘন্টা আগে দেওয়া হয়েছে। স্টার সিনেপ্লেক্সের সঙ্গে বরবাদের চুক্তি সম্পন্ন হলো, ঈদ মাতাতে আসছে শাকিব খানের বরবাদ। হ্যাঁ, এবার যে বিষয়টা বলার সেটা হচ্ছে যে এতদিন তো আমরা জানতাম যে সিঙ্গেল স্ক্রিন পাগলামি করবেই, খুব স্বাভাবিক ব্যাপার, কারণ শাকিব খানের ছবি আসছে, শাকিব খান সিঙ্গেল স্ক্রিনের শেষ কথা, এটা নিয়ে কোনো কথা নেই। এবং এটা আমরা জানি যে হিউজ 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 বিজনেস করতে চলেছে সিঙ্গেল স্ক্রিনে শাকিব খান এবং বরবাদ ছবিটাও। কিন্তু এখন যেটা সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে তুফান মনে আছে তো স্টার সিনেপ্লেক্সে কী বিজনেসটা এনে দিয়েছিল? তাই স্টার সিনেপ্লেক্সে কিন্তু বরবাদ আসছে এবং সেটা সবথেকে মেজরিটি শোজ হয়তো বরবাদই পাবে। কেন বলছি? কারণ এই যে চুক্তিবদ্ধ সবার আগে বরবাদই হলো ঈদের সিনেমার ভিতরে, এবং এটা কিন্তু এর থেকে বড় আনন্দের খবর তো আর কিছু হতে পারে না। তাই আমরা এটুকু তুমি আমি সবাই বা যারা বাংলাদেশ চলচ্চিত্র সিনেমা ইন্ডাস্ট্রি সম্পর্কে একটু অবগত, তারা প্রত্যেকে জানে যে বরবাদ মানে শাকিব খানের ছবি, সেটাই সবথেকে বেশি শোজ পেতে চলেছে, সেটাই সবথেকে বেশি দবদবা দেখাবে, সেটাই বক্স অফিসে সবথেকে বড় জলওয়া দেখাবে, সেটাই মানে টপে থাকবে, টপে। কারণ ওটা মেগাস্টার শাকিব খান, ওর কিছুই লাগে না, মানে ওর কোনো প্রমোশন লাগে না, ওর কিচ্ছু লাগে না, এমনি ছবি ব্লকবাস্টার হয়। আমি মানে মেহেদী হাসান হৃদয়ের একটা দারুণ জিনিস দেখলাম যে সে বলেছে যে আমি কোনো মানে রেকর্ড ভাঙতে কী হবে, ভাঙবো কি ভাঙবো না এসব আমি জানি না, কিন্তু ঈদে সবাই বরবাদ দেখুক এটাই চাই। কতটা হাম্বল পার্সন হলে এরকম ধরনের বক্তব্য রাখা যায় বলো তো? মানে বরবাদ কিন্তু নিজের তরফ থেকে একটা গুড will maintain করে অলওয়েজ চলছে, মানে বরবাদ টিম আর কি বলা যেতে পারে। তাই এটা কিন্তু কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে স্টার সিনেপ্লেক্সের সাথে চুক্তিবদ্ধ হওয়া প্রথম বা বাংলাদেশের ঈদের ছবি মানেই কিন্তু বোঝা যাচ্ছে যে স্টার সিনেপ্লেক্স কাঁপিয়ে দাপিয়ে বিজনেস করতে চলেছে। প্রত্যেকটা বাংলা ছবি দারুণ বিজনেস করুক ঈদে, এটা আমি একজন বাঙালি হিসেবে চাই। কিন্তু আমি এটাও চাই যে বরবাদ তো কমার্শিয়াল ছবি, শাকিব খানের ছবি, স্বাভাবিক সেটা সবথেকে বেশি ব্যবসা করুক। আমি কেন, আমার চাওয়া না চাওয়ায় কিছু যায় আসে না, আমি শিওর যে সেটাই সবথেকে বেশি ব্যবসা করবে। তবে এইটুকু বলতে পারি যে বরবাদ কিন্তু স্টার সিনেপ্লেক্সে একটা ভয়ঙ্কর লেভেলের রেকর্ড গড়তে চলেছে। এটা এখনকার লেটেস্ট নিউজ আর কি বলা যেতে পারে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।